বিজ্ঞান যত এগিয়ে যাচ্ছে মানুষ তত মূর্খ হয়ে যাচ্ছে। কি জায়গায় জায়গায় জ্যোতিষীদের চেম্বার আছে, আর প্রতিটি মানুষ জ্যোতিষীকে হাত দেখিয়ে মরার আগে মরে যাচ্ছে। জ্যোতিষী বলছে পনেরো বছর পরে আপনার বাড়িতে বিপদ আছে, আপনি পনেরো বছর কাঁদা শুরু করে দিলেন। কেমন শুনেন, সব জ্যোতিষী যে খারাপ তা না, প্রকৃত জ্যোতিষী জ্যোতিষ বিদ্যায় পারদর্শী, এ তো ভগবানের এক বিজ্ঞান জ্যোতিষ বিদ্যা, হ্যাঁ এও এক ভগবত বিদ্যা, কিন্তু এটা সবাই রপ্ত করতে পারে না। অর্থ কামানোর জন্য চেম্বার খুলে বেশিরভাগ লোক বসে আছে, আর আমরা তাদের পাল্লায় পড়ে লাখ লাখ টাকা খরচা করি, জীবন আরো কান্নায় ভেঙে পড়ি। তাই ভক্তমণ্ডলী মায়েরা, এই মেয়েটা কি বলছেন দেখুন। বললেন, এক জ্যোতিষ আমার কর গণনা করে বলে দিলেন, আমি যাকে বিয়ে করব, মানে যে পুরুষকে বিয়ে করব, আমার জন্য সেই পুরুষ নাকি পনেরো দিনের মধ্যে মারা যাবে। এ কথা শোনা মাত্র আমার বাড়ির লোক আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। গ্রামের লোকেরা আমাকে বলল, তুই গ্রাম ছেড়ে পালিয়ে যা। এখন আমি আমি কোথায় যাব, আমি কি নিয়ে বাঁচব? আমার তো আমার তো মরা ছাড়া কোনো উপায় নেই। এ পাগলি মেয়ে, একটা কথা মনে রাখবি, মাদলি পরে আংটি নিয়ে যদি জীবন বদলে যেত তাহলে আর পরিশ্রমের দরকার হতো না। শোন, আংটি মাদলি ভাগ্য তৈরি করে না, মানুষ তার নিজের ভাগ্য নিজেই তৈরি করে। কর্ম, কর্মেই দুঃখী, কর্মেই সুখী। কর্ম, আমি বুঝে নিলাম তোমার হাতের রেখা উঠেছে, এটা হয়তো দুর্যোগ রেখা, কিন্তু আমি তোমাকে কথা দিলাম মেয়ে, রেখা বদলে যাবে। প্রতিদিন হাতে তালি দিয়ে কীর্তন করো। দেখুন মহাপ্রভুর এই কলিযুগের উপদেশ, কেন তিনি বলেছেন হাতে তালি দিয়ে প্রতিদিন কীর্তন করো, তোমার দুর্ভাগ্যের রেখা এক মাস পরে দেখবে সে রেখা আর নাই।
কেন? ভোর চারটায় ওঠো, কর্ম করো, অনলস হয়ে কর্ম করো, সত্য কথা বলো, সাধু সঙ্গ করো, দেখো তোমার কর্ম বদলে যাবে, জীবন বদলে যাবে, ভাগ্য পর্যন্ত বদলে যাবে, কোনো কিছু লাগবে। শোনো মেয়ে, তুমি মরবে না, আমার কথা রাখো, তুমি বাঁচবে, তোমাকে বাঁচতে হবে। বলে যে পনেরো দিনে যার স্বামী মরে যাবে সে কি করে বাঁচবে? হ্যাঁ, তোমার হাতের লেখা যদি তাই থাকে, বিধির লিখন কে করে খণ্ডন, কেহ না করিতে পারে, তিনি করায় যেমন করি তেমন, কেহ না করিতে পারে।
বিধির লিখন কে করে খণ্ডন, কেহ না করিতে পারে। করাই যেমন করি তেমন, কেহ না করিতে পারে।
বিধির লিখন কে করে খণ্ডন, কেহ না করিতে পারে, তিনি করাই যেমন করি তেমন, কেহ না বুঝিতে পারে।
বিধির লিখন কে করে খণ্ডন, কেহ না করিতে পারে। করাই যেমন করি তেমন, কেহ না করিতে পারে।
কেহ না করিতে পারে বিধির, কেহ না করিতে পারে।
কেহ করিতে পারে বিধি, কেহ না করিতে পারে।
এই শোনো, কর্মের দ্বারাই ভাগ্য তৈরি হয়, কর্ম করেই ভাগ্যকে খণ্ডন করতে হয়। যে কোনো মানুষ আগে যা করেছো করেছো, তুমি আগামীকাল থেকে বদলে যাও, নূতন করে পথ ধরো, দেখবে তোমার জীবন কানায় কানায় ভরে যাবে।
বিধির লিখন কে করে খণ্ডন,
আনিতাই গৌর হরি হরি বল।
পারে।
যেমন করি তেমন, কেহ না কেহ না কেহ না বুঝিতে পারে।
বিধির লিখন কে করে খণ্ডন, কেহ না করিতে পারে। করাই যেমন করি তেমন, কেহ না বুঝিতে পারে।
আস্তে আস্তে উল্টো দিকে।
তাকাবে না, উল্টো দিকে তাকাবে না। আমি কথা বলছি, আমার চোখে চোখ রাখ। নর্মদা কুমারী মেয়ে তুমি, আমি তোমাকে উপদেশ দিলাম, বিয়ে তুমি করবে। কি বলছে? যাকে বিয়ে করব সে পনেরো দিনে মারা যাবে, আর আমি বিয়ে করব? হ্যাঁ করবে। কে দেবে আমায়? কে আমায় বিয়ে করতে চাইবে? সবাই যখন জানবে আমার হাতের রেখা আছে, সে মরে যাবে। কে বিয়ে? আগামীকাল সকালবেলা ভোরবেলা উঠে পূর্ব দিকে হাঁটবে, একটা মালা গেঁথে হাতে রাখবে। সর্বপ্রথম একটা পুরুষ মানুষ নুয়ে নুয়ে চলে গেলে যেন দেখতে পাবো না। আমরা যখন বলছি যে সকালবেলা যে পুরুষকে দেখবে, তখনই নুয়ে নিয়ে চলে যাচ্ছে, বলে আমাকে যেন না দেখতে পায়। ভালো কাজ করেছেন। যে পুরুষকে সর্বপ্রথম দেখবে সকালবেলা, তার গলায় মালা দিবে। কি বলছেন আপনি? কাকে না কাকে? হ্যাঁ, যদি ন্যাংরা হয়, খোড়া, বোবা, অন্ধ, নির্ধন, যেই হোক যেই হোক, যাকেই প্রথম দেখবি তার গলায় মালা দিবি। মা পার্বতী দি মা পার্বতী দেবী এই দৃশ্য দেখে বলল, লক্ষ্মী এই দেখো, এরই নাম অনুসূয়া। নারদ ঋষি এই মহাসতীর কথা বলেছিল। কি শিক্ষা দিচ্ছে দেখো। ললাটে লিখন না যায় খণ্ডন, কেহ না করিতে পারে। তিনি করায় যেমন করি তেমন, কেহ না বুঝিতে পারে। আর ইনি বলে দিলেন সকালবেলা যাকে দেখবি তার গলায়। আমরাও দেখে নেব, আমরাও দেখে নেব এই নর্মদা কার গলায় মালা দেয়। আমি তো আছি, এখনো বাড়ি যাই না, দেখে ছাড়ব। এখন তুমি কাল সকালবেলা একটা মালা হাতে নিয়ে পূর্ব দিকে হাঁটবে, সর্বপ্রথম যাকে দেখবে তার গলায় মালা দেবে। যাও। প্রভাতে উঠিয়া মাতা নর্মদা,
প্রভাতী উঠিয়া মাতা নর্মদা,
প্রভাতে উঠিয়া মাতা নর্মদা,
প্রভাতী উঠিয়া মাতা নর্মদা।
ও সে পূর্ব দিকে চলে যায়, হরি হরি গুণগান।
ও সে পূর্ব দিকে চলে যা, মুখে হরি গুণ গান গায়।
ও সে পূর্ব দিকে চলে যায়, মুখে হরি হরি গুণগান।
ও সে পূর্ব দিকে চলে যা, হরি গুণ গান গায়।
প্রভাতে উঠিয়া মাতা নর্মদা।
প্রভাতে উঠিয়া মাতা নর্মদা।
একটা জিনিস যে কীর্তন শুনছেন বর্তমানের সঙ্গে মিলবে না। আজকে মা বাবা সারা জীবন খেটে মেয়েকে সোনায় মুড়িয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিল জমিদার দেখে, তারাও সুখে নাই। তারা যদি সুখে না থাকে তাহলে গরিব বাড়ির মেয়ে সুখে থাকবে কি করে? আসল জিনিস তো এটা না। আপনি চাকরি দেখে দিলেন, আবার অনেক টাকা পয়সা দেখে দিলেন, তার মানে কি দেখে দিলেন? ওদের কিছুই করতে হবে না, ওরা সুখী হতে পারবে না। কেন বলুন তো? যে মেহনত করে না কামাতে পারল, পূর্বপুরুষের টাকা নিয়ে অর্থ নিয়ে কেউ সুখী হতে পারে না। আজকে দেখুন মেয়েটা মালা নিয়ে যাচ্ছে, কে তার স্বামী হবে সেও জানে না। এই তো ভাগ্য তৈরি করার পথ। এই যে আপনারা বলে দিলেন মুখে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তা সে গুণটা কি? সে গুণ হচ্ছে কর্মী হওয়া, সেবিকা হওয়া, সোনাদানা পরে রূপের ঢুচুনি হয়ে বসে থাকা না। ওটা গুণ নয়, ওটা রূপ। গুণ হচ্ছে যে স্বামীকে বলবে তুমি একা নয়, আমিও পরিশ্রম করব, তোমার দুঃখ তুমি কেন নেবে, আমিও নেব, আমিও তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে কর্ম করব। আমরা দুজনেই সংসারকে উন্নতির পথে নিয়ে যাব, দুজনেই ধর্ম করব, দুজনেই কর্ম করব, দুজনেই সুখ দুঃখ ভাগ করে নেব সবাই।
হ্যাঁ মা, কর্ম করে শাঁখা সিঁদুর পরুন, আপনি গরবিনী। বাবা মা জমি জায়গা বিক্রি করে সোনা দানা দিল আপনাকে, আপনি পরে কি গরবিনী হতে পারবে? হ্যাঁ, আপনি গরিবের ঘরে যান, কর্মের দ্বারা সুখী হয়ে উঠুন, বড়লোক হয়ে উঠুন। গর্ব করার মতো জীবন কপাল তৈরি করেছেন। বড়লোকের বাড়িতে গিয়ে কি কপাল তৈরি হয়? ও তো বড় লোকের চানাচুর ফ্যাক্টরি ঢুকে গেলে। যেমন দেখেন না খেসারি কড়ই, খেসারি কড়ই আমাদের দেশে হয়, ওটা কলকাতায় গিয়ে নাম বদলে যায়, তার নাম হয়ে যায় চানাচুর। কেন না মশলা জড়িয়ে যায়। আসলে তো চানাচুর নয়, আসলে খেসারির ডাল। হ্যাঁ, এই হচ্ছে তত্ত্ব। তো জীবন জিরো থেকে হিরো হও, নিয়ে নয়, থেকে নয়, অপরের ধনে নয়। আজকে একটা জিনিস ভালো লাগে, অনেক মেয়েরা জীবন পণ করে লড়াই করছে, কুমারী মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, তারপরে সংসার করবে। এ কত ভালো জিনিস। পরের অর্থের দিকে তাকিয়ে নয়, বড়লোকের বাড়ির ছেলে নবদুলালকে বিয়ে করে আমি ক্ষীর মাখন খাবো তা না, কর্মময় জীবন, নিজের ভাগ্যকে নিজে গড়ে নেওয়াই হচ্ছে গর্বের বিষয়। কেমন? হ্যাঁ, বলো রাধার মন কি। প্রভাতে উঠিয়া মাতা নর্মদা, প্রভাতে
উঠিয়া মাতা নর্মদা
ও সে পূর্ব দিকে চলে যায়, মুখে হরি গুণ গান গায়।
ও সে পূর্ব দিকে চলে যা, মুখে হরি গুণ গান গায়।
প্রভাতে উঠিয়া মাতা নর্মদা,
প্রভাতে উঠিয়া মাতা নর্মদা প্রভাতে।
প্রভাতে উঠিয়া আ।